তিনটি সংখ্যার মধ্যে প্রথম দুটি সংখ্যার যোগফল 45, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার যোগফল 55, তৃতীয় সংখ্যা এবং প্রথম সংখ্যার তিন গুণের যোগফল 90, তৃতীয় সংখ্যাটি কত? দেখো, প্রথম এবং দ্বিতীয় সংখ্যার যোগফল 45, দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার যোগফল দেওয়া আছে কত? 55। এবারে কি বলেছে? তৃতীয় সংখ্যা এবং প্রথম সংখ্যার তিন গুণের যোগফল 90। আচ্ছা, কোনো সংখ্যার তিন গুণের যোগফল 90 আর যোগফলের তিন গুণ 90 দুটো একই জিনিস। যেমন ধরো 2 + 3 এটা ইকুয়ালস টু কত? 5। তার মানে প্রত্যেকটার সাথে যদি আমি 3 গুণ করি, এটা 3 গুণ করলে 6 হয়ে যাচ্ছে আর এটা 3 গুণ করলে 9 হয়ে যাচ্ছে। তাহলে 6 + 9 কত হচ্ছে? 15। মানে যোগফলের সাথেও 3 গুণ করলে 15 হচ্ছে। সেই জন্য যোগফলের সাথে 3 গুণ করি বা 3 গুণের সাথে যোগ করি একই হবে অ্যান্সার। তাহলে তৃতীয় এবং প্রথম সংখ্যার যোগফলটা কত হবে? 90কে আমি যদি 3 দিয়ে ভাগ করি তাহলে তৃতীয় সংখ্যা এবং প্রথম সংখ্যার যোগফল পেয়ে যাব। তাহলে প্রথম সংখ্যা প্লাস তৃতীয় সংখ্যা এটা ইকুয়ালস টু কত পাচ্ছি? 90/3, that is 30। এবারে এই তিনটে যদি আমি যোগ করি তাহলে কি পাচ্ছি? প্রথম দুবার আছে, দ্বিতীয় দুবার আছে, তৃতীয় দুবার আছে। তাহলে 2 কমন নিয়ে নিলে প্রথম প্লাস দ্বিতীয় প্লাস তৃতীয়, এইটা ইকুয়ালস টু কত পাচ্ছি? 45 + 55 100 + 30 130। তাহলে 2 দিয়ে যদি কাটি কত পাচ্ছি? প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যা প্লাস তৃতীয় সংখ্যা ইকুয়ালস টু 65। এবারে আমার তৃতীয় সংখ্যা চেয়েছে, তাহলে প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যা প্লাস তৃতীয় সংখ্যা, এইটার থেকে যেটাই তৃতীয় সংখ্যা নেই, মানে শুধু প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যার যোগফল যদি বিয়োগ করে দিই তাহলেই আমি তৃতীয় সংখ্যা পেয়ে যাব। তার মানে 65 থেকে যদি 45 বিয়োগ করে দিই কত হচ্ছে? 65 - 45, that is 20। তাহলে তৃতীয় সংখ্যা পেয়ে গেলাম 20 বা 20, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, দুটি সংখ্যার যোগফল 184, যদি একটি সংখ্যার এক তৃতীয়াংশ দ্বিতীয় সংখ্যার 7 ভাগের চেয়ে 8 বেশি হয় তাহলে ছোট সংখ্যাটি কত? আমি সংখ্যা দুটি ধরে নিচ্ছি এক্স আর ওয়াই। তাহলে দুটি সংখ্যার যোগফল 184, তার মানে x plus y equals to 184 লিখতে পারি। এবারে আর একটা যেটা দিয়েছে, একটি সংখ্যার এক তৃতীয়াংশ, মানে আমি যদি এক্সের এক তৃতীয়াংশ ধরি তার মানে কি x/3, দ্বিতীয় সংখ্যার মানে ওয়াই এর 7 ভাগের থেকে 8 বেশি, মানে x/3 equals to y/7 plus 8।
এটাকে আমি এই দুটো ইকুয়েশনকে সমাধান করব। তাহলে সমাধান করার জন্য কি করব, এখানে নিচে কি আছে 3 আর 7, তাহলে 21 দিয়ে পুরোটাকে আমি গুণ করে দিই, 3 আর 7-এর লসাগু দিয়ে। তাহলে 21 দিয়ে এটাকে যদি গুণ করি, 3 কেটে গেলে 7x equals to 3y plus 21 8 168। তাহলে এটাকে যদি সাজিয়ে লিখি কি আসবে, 7x minus 3y equals to 168। এটাকে আমি হয় 7 দিয়ে না হয় 3 দিয়ে গুণ করবো এই ইকুয়েশনটা পুরোটাকে, যাতে করে এর সাথে কাটাকাটি করতে পারি। তাহলে 3 দিয়ে গুণ করো, 3x plus 3y equals to 18 3 540, 552। তাহলে এইটা প্লাস এইটা যদি করি, প্লাস 3y আর মাইনাস 3y কেটে যাচ্ছে, 3x plus 7x কত পাচ্ছি, 10x equals to 552 plus 168, মানে 550, 650, 70, 720। তাহলে x equals to কত পাচ্ছি, 72। এবারে x পেয়ে গেলাম কত, 72। আমার y কত হবে, তাহলে y equals to হয়ে যাবে 184 থেকে 72 বিয়োগ করে দিলেই পেয়ে যাব 184 মাইনাস 72, তার মানে 112। কি চেয়েছে, ছোট সংখ্যা চেয়েছে, ছোট সংখ্যা কত, 72। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, দুটি সংখ্যার পার্থক্য 1365, বড় সংখ্যাটিকে ছোট দিয়ে ভাগ করলে ভাগফল 6 এবং ভাগশেষ 15 হয়, সংখ্যা দুটির মধ্যে ছোট সংখ্যাটি কত? দেখো এটার জন্য একটা সুপার শর্ট ট্রিক্স আছে, কিন্তু আগে আমরা একটু ডিটেলসটা দেখে নিই, তারপরে শর্ট ট্রিক্সে আসবো। তাহলে দুটি সংখ্যার পার্থক্য বলা আছে 1365, আমি ধরে নিচ্ছি সংখ্যা দুটি এক্স আর ওয়াই, তার মানে x minus y equals to 1365। এবারে বলছে বড় সংখ্যাটিকে যদি ছোট দিয়ে ভাগ করা হয়, যেহেতু এক্স মাইনাস ওয়াই মানে বড়টার থেকে ছোটটা বিয়োগ করেছি, এবারে বলছে বড় সংখ্যাটিকে যদি ছোট দিয়ে ভাগ করা হয় তাহলে কি পাওয়া যাবে না ভাগফল 6 পাওয়া যাবে এবং ভাগশেষ 15 পাওয়া যাবে। তার মানে আমি এটাকে কি বলতে পারি না x equals to 6y plus 15। তাহলে এবারে কি করবে না এই দুটোকে সমাধান করতে হবে। সমাধান করার জন্য কি করব, x equals to 6y plus 15 এখানে বসিয়ে দিচ্ছি, 6y plus 15 minus y, এক্সের জায়গায় 6y plus 15 বসিয়ে দিলাম, এটা ইকুয়ালস টু 1365। এবারে 6y minus y that is 5y equals to 15টা ডান দিকে গেলে 1365 মাইনাস 15 1350, 5 2 7 0, তাহলে ওয়াই ইকুয়ালস টু পেয়ে গেলাম 270। ওয়াইটাই আমরা ছোট সংখ্যা ধরেছিলাম, 270 পেয়ে গেলাম, অপশান বি হয়ে গেল অ্যান্সার। একে আমি এক্স ওয়াই কিচ্ছু না ধরে একদম শর্ট ট্রিক্স করতে চাই। কিভাবে দেখো, আমার সংখ্যা দুটির পার্থক্য কত দেওয়া আছে? 1365। একে ছোট সংখ্যাটি দিয়ে যখন ভাগ করছি, ভাগশেষ কত থাকছে? 15। তাহলে সংখ্যা দুটির পার্থক্য থেকে ভাগশেষ বিয়োগ করব। এবারে কি করব না, ভাগফল যেটা রয়েছে 6, সেটা নিচে 6, তার থেকে 1 কম দিয়ে ভাগ করতে হবে, মানে 6 মাইনাস 1 দিয়ে ভাগ করতে হবে। এটা যদি করি এটাই হয়ে যাবে অ্যান্সার, ডাইরেক্ট অ্যান্সার। কি করলাম আবার দেখো, সংখ্যা দুটির পার্থক্য মাইনাস ভাগশেষ বাই ভাগফল মাইনাস 1, ঠিক আছে? That is 1365 minus 15, 1350 by 5, 5 2 7 0, 270, option B answer হয়ে যাচ্ছে। তাহলে এটা সূত্র লিখে রাখবে, সংখ্যা দুটির পার্থক্য মাইনাস ভাগশেষ বাই ভাগফল মাইনাস 1। নেক্সট চলো, দুটি সংখ্যা 3:5 অনুপাতে আছে এবং তাদের লসাগু 300, ছোট সংখ্যাটি কত? দেখো এটা সুপার ডুপার শর্ট ট্রিক্স আছে, কিন্তু আগে একটু ডিটেলস দেখে নাও, তারপরে শর্ট ট্রিক্সে আসছি। আচ্ছা, সংখ্যা দুটি 3:5 অনুপাতে আছে, তার মানে সংখ্যা দুটি কত কত? ধরে নিচ্ছি একটা 3x আর একটা 5x। যেহেতু 3:5 অনুপাতে ছিল সেই জন্য একটা সংখ্যা ধরলাম 3x আর একটা 5x। এবারে কি বলেছে না, এদের লসাগু 300। আচ্ছা, এই দুটোর যদি আমি লসাগু বের করি, লসাগু কত হবে? 3x আর 5x। X যেহেতু দুটোতেই আছে, তাহলে 3 ইন্টু 5 ইন্টু x, এটা লসাগু হয়ে যাবে। আর এই লসাগু দেওয়া আছে কত? 300। তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? 5 3 15, 20-তে, তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে 20। এবারে আমার কি চেয়েছে? ছোট সংখ্যা, ছোট সংখ্যা কতটা? 3x। তাহলে এক্স ইকুয়ালস টু যদি 20 হয়, 3x equals to কত হয়ে যাবে? 20 3 60, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। কিন্তু এটা মুখে মুখে অ্যান্সার করতে পারবে, কোনো এক্স ধরার দরকার নেই, কিচ্ছু দরকার নেই। ছোট সংখ্যা বলুক বড় সংখ্যা বলুক, অনুপাত দেওয়া থাকবে, লসাগু দেওয়া থাকবে, মুখে মুখে বের করতে পারবে। কিভাবে করবে দেখো, লসাগু কত দেওয়া আছে? 300।
300কে আমি যদি বড় অনুপাত দিয়ে ভাগ করি তাহলে ছোট সংখ্যা পাবো, আর ছোট অনুপাত দিয়ে যদি ভাগ করি তাহলে বড় সংখ্যা পাবো। কি বললাম? লসাগু ভাজিত বড় অনুপাত ইকুয়ালস টু ছোট সংখ্যা, লসাগু ভাজিত ছোট অনুপাত ইকুয়ালস টু বড় সংখ্যা। লিখে রাখবে, একদম মুখে মুখে অ্যান্সার করবে, কোনো এক্স দরকার নেই, কিচ্ছু দরকার নেই, সেকেন্ডে অ্যান্সার করতে পারবে। সংখ্যাটি কত যাকে 27.5% কমালে 87 পাওয়া যায়? আচ্ছা, 27.5% কমানো হয়েছে মানে 100% যদি থাকে তাহলে 27.5% কমালে কত হবে? 100 মাইনাস 27.5, that is 72.5, তাই তো? তার মানে এই 72.5% ইকুয়ালস টু 87। তাহলে 100% ইকুয়ালস টু কত বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে 100% ইকুয়ালস টু কত হবে না 87 বাই 72.5 ইন্টু 100। তাহলে নিচে পয়েন্ট তোলার জন্য উপরে একটা জিরো বসিয়ে দিলাম, 25 2 50 22 5 মানে 225 9 25 4 0-তে 29 3 87 3 40 120, অপশান এ হয়ে গেল অ্যান্সার। নেক্সট দেখো একই ধরনের কোশ্চেন রয়েছে, কোনো সংখ্যাকে 37.5% বৃদ্ধি করলে 33 পাওয়া যায়, ওই সংখ্যাটি কত? আচ্ছা, 37.5% মানে 100% থাকলে 37.5% বাড়া মানে 137.5% হচ্ছে, তাহলে 137.5% এটা ইকুয়ালস টু 33। তাহলে 100% ইকুয়ালস টু বের করলেই আমরা পেয়ে যাব। তাহলে 100% ইকুয়ালস টু কত হয়ে যাবে না 33 বাই 137.5 গুণিত 100। তাহলে এখানেও পয়েন্ট তোলার জন্য এখানে একটা জিরো বসিয়ে দিলাম, 25 5 125 12 5 5 25 4 0-তে 11 5 11 3 5 8 8 3 24 হয়ে যাবে answer. Option C is the answer. Next দেখো, তিনের তিনটি ক্রমিক গুণিতকের যোগফল 90, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কত? দেখো তিনটি ক্রমিক গুণিতক, তিনটি মানে বিজোড় সংখ্যক সংখ্যা রয়েছে, তাহলে বিজোড় সংখ্যক সংখ্যা তার যোগফল যদি ক্রমিক বলা আছে, দেখো তার যোগফল যা দেওয়া আছে তাকে আমরা যতগুলো সংখ্যা মানে 90কে যদি 3 দিয়ে ভাগ করে দিই তাহলেই মাঝখানের সংখ্যাটা পেয়ে যাব, মানে 30 হয়ে যাচ্ছে মাঝখানের সংখ্যা। যেহেতু তিনের গুণিতক তাহলে এর পরের সংখ্যাটা হয়ে যাবে 30 প্লাস 3 33, আগের সংখ্যাটা হয়ে যাবে 30 মাইনাস 3 27, 27 30 আর 33।
আমাকে শুধু বড় সংখ্যা চেয়েছে, তাহলে 27 বের করলে না বের করলেও চলবে। 30-এর সাথে 3 যোগ করে দাও, 33 হয়ে যাচ্ছে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। যদি ছোট সংখ্যা চাইতো তাহলে 30 থেকে 3 বিয়োগ করে দিলে 27 পেতাম, সেটা ছোট সংখ্যা হয়ে যেত। তাহলে যখন এরকম ক্রমিক গুণিতকের যোগফল দেওয়া থাকবে, যদি বিজোড় সংখ্যক থাকে তাহলে যটা সংখ্যা থাকবে, মানে এখানে 3টে রয়েছে, 3 দিয়ে ভাগ করে দিলে মাঝখানের সংখ্যা। যদি 5টা সংখ্যা থাকতো 5 দিয়ে ভাগ করলে আমরা মাঝখানের সংখ্যা পেতাম। নেক্সট কি বলেছে দেখো, 4 স্কোয়ার বাই 9 স্কোয়ার এর লব এবং হরের সাথে কত যোগ করলে 4/9 হবে। আচ্ছা আগে একটু এক্স ধরে করে নিই, তারপরে শর্ট ট্রিক্সে আসছি। 4 স্কোয়ার বাই 9 স্কোয়ার বলছে লবের সাথে যে সংখ্যাটাই যোগ করব হরের সাথে ওই সংখ্যাটাই যোগ করব। তাহলে ধরে নিচ্ছি উপরে এক্স যোগ করলাম, নিচেও এক্স যোগ করলাম, তো এক্স যোগ করার পরে আমার অ্যান্সার আসছে কত, 4/9। এবারে এই এক্সটা কত আমাকে বের করতে হবে। তাহলে এখান থেকে এক্স সমাধান করার জন্য কি করব, কোনাকুনি গুণ করো। 4 স্কোয়ার মানে 16, 16 নয় কত 144 plus 9x equals to 9 square 81 into 4 that is 324 plus 4x। তাহলে 9x minus 4x করলে 5x equals to 324 minus 144 180, 5 36-এ, তাহলে x equals to কত পেলাম 36, অপশন সি হয়ে যাবে অ্যান্সার। এটা এক্স না ধরেও করা যাবে এবং কম সময়ে করা যাবে, তার জন্য একটা শর্ট ট্রিক্স আছে। ট্রিক্সটা কীরকম দেখো, 4 স্কোয়ার বাই 9 স্কোয়ার ছিল, 4/9 হবে, আমাকে এখানে যেটা যোগ করতে হবে সেটা বের করতে হবে। তাহলে কি করব, এটা 9 স্কোয়ার, আমার ফার্স্ট কাজ হচ্ছে এখানে নিচে যেটা আছে 9 স্কোয়ার ইন্টু এর উপরে যেটা রয়েছে 4 minus 4 square into 9 by 9 minus 4। আবার বলছি দেখো, 9 স্কোয়ার ইন্টু 4 করলাম minus 4 square into 9 by নিচে শুধু এইটার বিয়োগফল মানে হর মাইনাস লব 9 মাইনাস 4, এটা ইকুয়ালস টু যেটা হবে সেটা answer. 9 square minus 9 square into 4 মানে 81 চারে কত হচ্ছে 324 মাইনাস 4 স্কোয়ার 16 গুণিত 9 144 বাই 9 মাইনাস 4 5, 324 মাইনাস 144 মানে 180 বাই 5 that is 36।
ঠিক আছে, নেক্সট চলো। দুটি ভগ্নাংশের গুণফল 14/15 এবং ভাগফল 35/24, এর মধ্যে বড় ভগ্নাংশ কোনটি? দেখো ভগ্নাংশগুলি আগে আমাকে বের করতে হবে, তার জন্য কি করব না, আচ্ছা ডাইরেক্ট শর্ট ট্রিক্সেই আসছে, এতে আর ডিটেলসে করার দরকার নেই। একে ডাইরেক্ট আমরা যদি গুণফল এবং ভাগফল এই দুটোকে গুণ করি, দিয়ে তার রুট বের করি, তাহলে একটা ভগ্নাংশ পাবো। 14/15 গুণিত 35/24, তার রুট করলাম, মানে গুণফল এবং ভাগফলকে গুণ করে দিলাম, দিয়ে তার রুট করলাম, তাহলে একটা সংখ্যা পেয়ে যাব। কাটাকাটি দেখো কি হচ্ছে, 5 3 5 7 2 12 2 7, উপরে 7 7 49, তার রুট কত 7, নিচে 12 3 36, তার রুট 6। তাহলে একটা সংখ্যা পেয়ে গেলাম 7-এর 6। আর একটা সংখ্যা কি করে পাবো না, 14/15 গুণফল ভাজিত ভাগফল, গুণফল ভাজিত ভাগফল, that is ভাজিত ভাগফল মানে একে গুণ করতে গেলে উল্টে দেব 24/35। তাহলে কাটাকাটি করো, 5 5-এ কাটবে না, 3 5-এ 3 8-এ 7 2-এ 7 5-এ, উপরে থাকছে 8 2 16, 16 রুট কত 4, আর নিচে 5 5-এ 25, তার রুট 5। তাহলে একটা ভগ্নাংশ পেলাম 7-এর 6, একটা পেলাম 4-এর 5। আমার কি চেয়েছে এখানে? বড় ভগ্নাংশ চেয়েছে। বড় ভগ্নাংশ কোনটা? এটা 7-এর 6, কারণ এ একের থেকে বেশি, এটা একের থেকে কম, তাহলে এটাই বড় ভগ্নাংশ। হয়ে গেল অ্যান্সার।